আসসালামু আলাইকুম। আজ রবিবার বাইশ জুন দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি ফারা। শুরুতেই থাকছে শিরোনাম। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, উদ্বেগ জানালো সৌদি আরব। চলতি মাসেও রেমিট্যান্স ঊর্ধ্বমুখী, জুনের তিন সপ্তাহে এলো সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা। হজে আটত্রিশ বাংলাদেশের মৃত্যু, দেশে ফিরেছেন প্রায় তেতাল্লিশ হাজার হাজি। ইসরায়েলে হামলা জোরদার করেছে ইরান, প্রথমবারের মতো ছোড়া হলো খাইবার শেকান মিসাইল। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার বিষয়টি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানে সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হওয়াটা সৌদির জন্য গভীর উদ্বেগের কারণ। সৌদি সরকার এই সংকট মোকাবিলায় সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে।
যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের পর সৌদি আরব ও পারমাণবিক স্থাপনাগুলোতে কোনো তেজস্ক্রিয়তা ধরা পড়েনি বলে জানিয়েছে সৌদি আরবের Nuclear and Radiological Regulatory Commission. আজ রোববার বাইশ জুন সংস্থাটি এক্সে দেওয়া এক বিবৃতিতে নিশ্চিত করেছে, যুক্তরাষ্ট্রের হামলার পর সৌদি আরব ও আরব উপসাগরীয় দেশগুলোর পরিবেশে কোনো তেজস্ক্রিয় প্রভাব শনাক্ত হয়নি। ইরানের ফার্দো, নাতানজ ও ইস্পাহানে বোমা হামলার পর পারমাণবিক উপাদান ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিলেও এই বিবৃতি আশ্বস্ত করল। যদিও ইরান আগেই দাবি করছিল হামলার কোনো তেজস্ক্রিয় পদার্থ ছড়ায়নি এবং ক্ষয়ক্ষতিও সীমিত ছিল। এরপরও প্রতিবেশী উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চলতি মাসের প্রথম একুশ দিনে দেশে এসেছে একশো আটানব্বই কোটি নব্বই লাখ মার্কিন ডলার রেমিট্যান্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি কোটি টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে নয় কোটি সাতচল্লিশ লাখ ডলার রেমিট্যান্স।
রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে জানা গেছে, জুনের প্রথম একুশ দিনে দেশে এসেছে একশো আটানব্বই কোটি নব্বই লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বিয়াল্লিশ কোটি চুয়ান্ন লাখ চল্লিশ হাজার ডলার। এছাড়া বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো ত্রিশ কোটি পঁচানব্বই লাখ বিশ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পঁয়ত্রিশ লাখ আশি হাজার ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক আরও জানায়, জুনের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে আশি কোটি উনপঞ্চাশ লাখ সত্তর হাজার ডলার। আট থেকে চোদ্দ জুন প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ত্রিশ কোটি ছয় লাখ ডলার রেমিটেন্স। আর জুনের প্রথম সপ্তাহে দেশের রেমিটেন্স এসেছে আটাশি কোটি চৌত্রিশ লাখ সত্তর হাজার ডলার। এদিকে গত মে মাসে দেশে এসেছে দুইশো ছিয়ানব্বই কোটি পঁচানব্বই লাখ সত্তর হাজার মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো এক মাসে দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একাশি কোটি আটচল্লিশ লাখ দশ হাজার ডলার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে চলতি বছর আটত্রিশ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। হজ পালনকালে বিভিন্ন সময়ে মক্কা, মদিনা, জেদ্দা ও আরাফায় মারা যান তারা। অন্যদিকে পবিত্র হজ সম্পন্ন করে ইতোমধ্যে দেশে ফিরেছেন প্রায় তেতাল্লিশ হাজার হাজি। রোববার হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। মারা যাওয়া আটত্রিশ বাংলাদেশির মধ্যে সাতাশ জন পুরুষ ও এগারো জন নারী। এর মধ্যে পঁচিশ জন মক্কায়, এগারো জন মদিনায় এবং একজন জেদ্দায় এবং আরেকজন আরাফায় মারা যান। শনিবার নাগাদ দেশে প্রত্যাবর্তনকারী হাজির সংখ্যা বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ জন। মোট একশো নয়টি ফ্লাইটে সৌদি আরব থেকে দেশে ফেরেন তারা। এর মধ্যে সরকারি মাধ্যমে দেশে ফিরেছেন পাঁচ হাজার ছয় জন। এছাড়া বেসরকারি ব্যবস্থাপনায় আরও সাঁইত্রিশ হাজার নয়শো চুয়াল্লিশ জন হাজি দেশে ফিরেছেন। দেশে ফেরা হজের একশো নয়টি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে সতেরো হাজার বিরাশি জন, সৌদি এয়ারলাইন্সের মাধ্যমে আঠারো হাজার পাঁচশো তেতাল্লিশ জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের মাধ্যমে দেশে ফিরেছেন সাত হাজার তিনশো পঁচিশ জন হাজি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ইসরায়েলের ওপর সাম্প্রতিক হামলায় খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহার করার দাবি করেছে ইরান। শক্তিশালী এই মিসাইল নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসছে নানা তথ্য। ইরানের বিপ্লবী গার্ডের জারি করা একটি বিবৃতিতে ইসরায়েলের সাথে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। বিবিসি বলছে, খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি। এটি আনুষ্ঠানিকভাবে খোররাম শহর ফোর নামে পরিচিত। ক্ষেপণাস্ত্রটি দেশীয়ভাবে উৎপন্ন খোররাম শহর ক্ষেপণাস্ত্র সিরিজের চতুর্থ জেনারেশন। দুই হাজার কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র দেড় হাজার কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা ইরানের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যে একটি। তরল জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতা রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। প্রযুক্তিগতভাবে এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এই ক্ষেপণাস্ত্র আটকানো বেশ কঠিন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, উদ্বেগ জানালো সৌদি আরব। চলতি মাসেও রেমিট্যান্স ঊর্ধ্বমুখী, জুনের তিন সপ্তাহে এলো সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা। হজে আটত্রিশ বাংলাদেশের মৃত্যু, দেশে ফিরেছেন প্রায় তেতাল্লিশ হাজার হাজি। ইসরায়েলে হামলা জোরদার করেছে ইরান, প্রথমবারের মতো ছোড়া হলো খাইবার শেকান মিসাইল। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।